মাসব্যাপী উদ্বোধন করা হলো। অত্র মেলাটি যেন সুন্দরভাবে আমাদের ভাবমূর্তি, আমাদের বাঞ্ছারামপুরের যেন সুনাম হয়, সেজন্য আমি সবার সহযোগিতা কামনা করছি। এ বলে আমি আজকে শুভ উদ্বোধন করলাম। আল্লাহ হাফেজ সবাই।
নিয়ে আসছে, এটা আমাদের বাঞ্ছারামপুরের জন্য একটা গর্ব। এই মেলাটাকে আমরা ধরে রাখতে হবে আমাদের নিজ দায়িত্বে, নিজ আপন মনে করে, নিজের মনে করে এই মেলাটাকে ধরে রেখে আমরা আমাদের শৃঙ্খলা এবং আমাদের আইনের যে কাঠামো আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে সেফ দিব। এখানে কোনো গণ্ডগোল হবে না আশা করি। আমাদের যে স্বেচ্ছাসেবক ইয়া করা হয়েছে তারা যথেষ্ট শিক্ষিত এবং যথেষ্ট বুদ্ধিমান ছেলে আমাদের নিয়োগ করা হয়েছে। আশা করি এখানে কোনো গন্ডগোল, কোনো নিরাপত্তা হবে না, ঘাটতি পড়বে না। আর গাড়ি রাখার ব্যাপারে যেটা, এটা একদম সচেতন, আমাদের গাড়ি রাখার জন্য একটা সুন্দর ব্যবস্থা করা হয়েছে। গাড়ি নিয়ে কোনো টেনশন করতে হবে না, দূরের থেকে আসলো তাদের গাড়ি কোনো নিরাপত্তার কোনো অভাব পড়বে না। আমি আমার আশা করি আমাদের এলাকার সবার কাছে যাতে এটা একটা সুন্দর শৃঙ্খলভাবে আমরা পার করে দিতে পারি এক মাস, সে আশা প্রত্যাশা নিয়ে আমি আমার সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
কলেজের প্রথম আমার ছোট ভাই সারা মুসা, সে আমার আদরের স্নেহের। আমি কিন্তু তোমার মনে কিছু ওনার কথা কয়েছে বাংলা কথা, আমি তোমাদের কিন্তু তোমার বন্ধু। জেনে রাখাও, আজ বিএনপির জন্য সাতচল্লিশ বছর পার হয়ে গেল, এইটা দলতে দলতে শেষ হয়ে গেছি। আবার দল দলের নেতারা সুন্দর থাকতে হবে, ভালো থাকতে হবে, অন্যায়ের অত্যাচারের বিরুদ্ধে উঠে দাঁড়াতে হবে। যে যেখানে থাকুক না কেন তোমরা সমন্বয় করে একসাথে করার চেষ্টা করিও। আমার আসলে বেশি কথা বলার দরকার নেই, আমি একটু সময় জায়গা বয়স হয়ে গেছে, ইনশাল্লাহ তোমরা এক থাকতে হবে, এক থাকিও, তাহলে কিন্তু তোমাদের শত্রু শত্রু পিছনে পিছনে লাগানো আছে, তোমরা এগুলো অপেক্ষা করতে হবে, এগুলো তাদেরকে দেখতে হবে। তোমরা ছাড় দিও না, আর ছাড়ার দিলাম নাই, তারা মনে মনে করে আইতে আই উঠে দেয় উঠে এমন ধরনের মন্তব্য আলোচনা করে, আমরা একটু অবস্থা আছে। আর আমি শুরু এরকম, তোমরা তো আমার সবটা সুন্দর করো, সুন্দর সাবলীল সুশ্রী অবজ্ঞার মতো করো। বাস্তবের অন্যায় অত্যাচারে ভরে গেছে, এই দুটো থেকে তোমরা বাঁচাও, গ্রামবাসীকে বাঁচাও। আর বেশি বলবো না, সবাই ভালো থাকবা। মুসাকে একে মুসাকে সুন্দরভাবে চলার ব্যবস্থা করে যাও। আমার বাচ্চা হানিফ, সালে মুসা, আনোয়ার, ইসলাম, যত তারা যারা আসছে না কেন, তারা সক্রিয় হন। আমি দৃশ্যের কথা বলতাম বলতাম কিন্তু আমি কিন্তু কার্যক্রমে থাকতাম, আমি জানি একদম দৃশ্য। এ পূর্ণমাইছি মোতারে মোতারে দেখা হচ্ছে না, লাস্ট লাস্ট এ তুই ডাক দিতে পারে, আমি ব্যক্তি আমার হয়ে যাই, আমি হাঁটতে পারি না। এরপর তোমাদের সান্নিধ্যে থাকবো, আমি তোমাদের কাজে লাগবো, তোমাদের সর্বোপরি সব দিকে দেখবো। শোনো, আমার মুখের ভাষা বিষয় দেখাইছি, তাই আমার ওরা আমি কিন্তু একদিনে শক্তিশালী নেতা ছিলাম। জেনে রেখেও তোমরা তোমরা ভালো থাকবা, ভালো থাকতে হবে। আমার এই কথা এই কথা বলে
বিষয়টা এসে পড়ছে, এই বিষয়টা আমাদের মাথায় রাখা উচিত। তো সকলে আমরা সহযোগিতা করব, সহযোগিতার মানসিকতা নিয়ে এখানে কাজ করব, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বাঞ্ছারামপুর উপজেলা কেন্দ্রিক আমাদের পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের হেলিপ্যাড মাঠে কুটির শিল্প এবং বাণিজ্য মেলার শুভ উদ্বোধন অনুষ্ঠানের আগত আমার দলের এবং অত্র এলাকার নেতৃবৃন্দ, আমি একটি মেসেজ দিতে চাই। অনেক দিন পরে আমরা বাঞ্ছারামপুরে কিছু উন্নয়ন, সামাজিক উন্নয়নমূলক এবং মানুষের রিক্রিয়েশনের জন্য একটা মেলার আয়োজন করেছে। এই মেলাটি কেন্দ্রিক যেন আমাদের এলাকার সুনাম অক্ষুণ্ণ থাকে, আমরা যেন শান্তিপ্রিয়ভাবে মানুষদেরকে যারা আসবে মেলা উপভোগ করতে তাদেরকে যেন সুন্দর পরিবেশ আমরা তৈরি করে দিতে পারি, সেটা আমাদের দায়িত্ব আমাদের এলাকা হিসাবে। আমি প্রথমেই একটি কথাই বলবো, এটা হলো ডিজিটাল যুগ, এখন অনেক ডেভেলপ হয়েছে, সামাজিকভাবে মডারেট হয়েছে, মানুষ মা বোন সবাই আসবে এবং প্রত্যেকটি নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। তাই আমি বিশেষ করে আমাদের নেতৃবৃন্দের কাছে আমার আহ্বান থাকবে, এখানে কেশর এবং জামালের কয়েকটা কথা আমি বিশেষভাবে আমি কোট করছি এবং এটাকে জোর দিছি, কারণ অনেক জায়গা থেকে মহিলারা আসবে, তাদের নিরাপত্তা নিশ্চিত আমাদের করতে হবে। আমি চাই যে এই বাণিজ্য মেলা কেন্দ্রিক আমাদের সুনাম যেন অক্ষুণ্ণ থাকে এবং সারা দেশব্যাপী যেন বাঞ্ছারামপুরের একটা সুনাম থাকে। এই জন্য আমি আমার নেতৃবৃন্দকে আমি আহ্বান করব যে আমাদের এই সুযোগে আমাদের যে মান সম্মান আমরা যেন ধরে রাখতে পারি, আমাদের সুনাম যেন অক্ষুণ্ণ থাকে, এইভাবে যেন আমরা সবাই কাজ করি। এবং এখানে কতগুলা বিতর্কিত লোক আছে, আমি নেতৃবৃন্দ যারা আছে এখানে ম্যানেজমেন্টে, বকুল, হানিফ, তারপরে গিয়াসউদ্দিন আছে, আনোয়ার, জামাল, ইমান আলী, আমি সবাইকে একটা অনুরোধ করব, তোমরা আগামীকালের মধ্যে, হানিফ হয়তো থাকবে না, তোমরা আবার বসো, বসে কোন কোন লোক এখানে সমস্যা হবে এবং তারা সঠিক দায়িত্ব পালন করবে না, তাদেরকে এখান থেকে বিরত রাখো, তাদেরকে এখানে বিরত রাখো।
হুম দাও। মামা ওই গাড়িটা এটা দিয়ে দাও, মামুনের ফোনটা দাও। মামুন বলো যে বাবু ভাই পাঠাইছে। হ্যাঁ।
এবং এই এখানে যদি যারা আইন শৃঙ্খলা সহ কোনো অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত হবে, তাদেরকে আমি এই আমাদের এখানে যেই তিন চারজন নেতৃবৃন্দ আছে তাদেরকে একটি নির্দেশনা হোক, আহ্বান হোক, অনুরোধ হোক, তাৎক্ষণিক যেন উপযুক্ত শাস্তি প্রদান করা হয় এবং আইনের হাতে তুলে দেওয়া হয়। আইন তৈরি আছে এবং এই আইনকে আমরা নিজের হাতে তুলে নেব না, আমরা মাইর দৌড় করবো না, বেঁধে আমরা জাস্ট থানায় দিয়ে দেবো, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আমি এই বলেই আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি ঢাকা যাব, আমি হয়তোবা কিছুদিনের জন্য উমরার জন্য সৌদি আরব যাবো এক তারিখে। সবার কাছে আমি দোয়া প্রার্থী, আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার অ্যাবসেন্সে যেন আপনাদের কর্মকাণ্ডগুলো সুন্দর হয় সেই প্রত্যাশা ব্যক্ত করে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
বাঞ্ছারামপুর সরকারি কলেজের প্রথম ভিপি ভিপি একেএম মুসা কাকা। আরও এখানে উপস্থিত আছে বাঞ্ছারামপুর পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সালাম মুসা কাকা
ভাই ভিতরে না।
উপস্থিত আছে, আহ্বায়ক ইমান আলী ভাই
থাকবা
উপস্থিত আছে,
এখানে আমার কাছে একটা অলিখিত ভাবে একটা
হানিফ ভাই উপস্থিত আছে।
অলিখিত
সাইড দেন দেন।
সালাদিন কই? এদিকে একটা চেয়ার তো, ওই যে চেয়ারটা নিয়ে আসো না সালাদিন।
পানি ছিটানোর ব্যবস্থা।
এই এই চটপট দোকান লাইন দাও তো, এ ব্যাগনা।
বাদল ভাই ছিল।
এ আপনারা খাবেন না, বসেন। দুটা ফুচকা দাও, দুটা ফুচকা।